সমস্যা হচ্ছে না তোমার?
না না, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি মা খুবই ভালো।
হ্যাঁ তুমি নতুন এসছো তো, কোনো সমস্যা হলে তুমি আমাকে বলবো, ঠিক আছে?
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
রমা, তোমার কোনো ইচ্ছা আছে তোমার?
ইচ্ছা বলতে আমার ছোটবেলা দিয়ে খুব স্বপ্ন একটা, যে পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়িয়ে আমি চাকরি করব, আমার এটা খুব ইচ্ছা। কিন্তু মা বাবা তো নেই আমার, দুজনেই মারা গেছে। মামার কাছে মানুষ, কিন্তু মামি আমাকে পড়তে দেয়নি, বলে মেয়ে ছেলে মানুষ কি পড়াশোনা করবি, ঘরের কাজ করতে।
তুমি পড়াশোনা করো,
পড়াশোনা আমি করবো, সে তো অনেক খরচা গো।
খরচা সে আমি চালাবো, আমার যতই কষ্ট হোক আমি চালাবো।
কি বলছিস বাবু, আমি তো শুনতে পাচ্ছি। কি তুই চালাবি?
মা
আমাদের এখন ঠিক মতন সংসারই চলে না, তুই তো তুই সামান্য একটু টোটো চালাস, টোটো চালিয়ে তুই জানিস পড়াশোনায় কত খরচা? তুই যেমনি ফট করে বলে দিলি যে আমি চালাবো, তুই জানিস এই যে তিনটে পেট, এখন পেট চালাতেই তাই এখন হিমশিম খেয়ে যায় লোকে, এখন যা দুর্মূল্যর বাজার।
মা রমা যখন পড়াশোনা করতে যাচ্ছে পড়াশোনা করুক, আমি যতই কষ্ট হোক আমি দরকার রাত্রে সকালে বেরোবো, রাত্রে আসবো মা, বারোটা একটা পর্যন্ত আমি টোটো চালাবো, আমি ঠিক চালিয়ে নিতে পারবো মা।
পারবি? দেখ একবার,
হ্যাঁ মা, আমি চালিয়ে নিতে পারবো। আমি দরকার হলে খাটবো, কী করবো, ছটায় বেরোবো, রাত একটা দেড়টার সময় ঘরে আসবো।
পারলে কর, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমার তাতে কোনো প্রবলেম নেই। ভালো তো যে একটা শিক্ষিত বউ আমার বাড়িতে হবে, সে তো খুবই ভালো খবর। পারলে করো, কিন্তু এখনকার যা বাজার তাতে আমার মনে হয় না যে তুমি পেরে উঠবে।
ঠিক আছে মা, আমি দিন রাত খেটে আমি পরিশ্রম করে দেখি ওর পড়াশোনা ওর ওর ইচ্ছাটা আমি পূর্ণ করি মা।
দেখো যদি পারো করো।
ঠিক আছে রমা, তুমি পড়াশোনা তুমি চালাও, আমার যত খরচা লাগে আমি চা আমি আমার যতই কষ্ট হোক আমি চালিয়ে নেবো।
তাহলে ঠিক আছে, আমি আমার বান্ধবীকে ফোন করে আমি নোটগুলো নিয়ে নেবো সব কালকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি নাও, আমি চালিয়ে দেবো, তোমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? চলো ঘরে।
ঠিক আছে, বসো, আমি একটু মায়ের কাছ দিয়ে আসি।
হ্যাঁ রমা, তোমার হলো রমা?
এই তো হয়ে গেছে।
আরে বলো না, আবার আবার টোটো লাইন লাইন লাগাতে হবে বুঝলো না, ক নাহলে কয়জনের পরে আবার লাইন পাবো। তোমাকে আমি গাড়িতে তুলে দিয়েছি, দাঁড়িয়ে চলো,
আমাকে গাড়িতে তুলে দেবে মানে?
তোমাকে আমি তুলে দিয়ে আমার আবার টোটো লাইন দিতে হবে বুঝলো না, কতজনের পরে আবার।
না না শোনো না, বলছি তুমি আমাকে টোটোয় করে দিয়ে আসবে, আর তুমিই আনতে যাবে কেন বলো তো? তুমি না গেলে আমি যাবো না। বলো তুমি যাবে?
আরে আমি যাবো তোমার কলেজে, বলবে তোমার তুমি, আমি আমি একটা টোটোওয়ালা লোকে তোমাকে
তাতে কি আছে, যে যা বলে বলুক গিয়ে, তাতে আমার কোনো যায় আসে না, তুমি আমাকে দিতে যাবে।
তোমাকে আমি তুলে দিচ্ছি, চলো বাসে।
না না বাসে না, তুমি টোটোই যাবে।
রণ বেরোবি না নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা বেরোচ্ছি মা।
মা দেখেছো, মা বলছে আমাকে গাড়িতে তুলে দেবে, একটু টোটোই করে দিয়ে আসতে পারো না আমাকে?
কি হয়েছে? যা।
মা মা ওর মান সম্মান থাকবে, আমি তো যা টোটো নিয়ে যাই।
কেন এ মা, তুই এত কষ্ট করে ওকে পড়াশোনা শেখাচ্ছিস, ওর মান সম্মান থাকবে না মানে? যা, ওকে একা ছাড়িস না, যা ওকে দিয়ে আয়।
ঠিক আছে চলো চলো, তাড়াতাড়ি টাইম হয়ে গেছে, চলো
যা, হ্যাঁ
মা আমি আসছি।
মা আসছি মা।
যাও, সাবধানে যাও।
মা মা তাড়াতাড়ি খেতে দাও, আমি অটোর তাড়াতাড়ি টোটো লাইন নিয়ে এসেছি, আবার রমাকে আনতে যেতে হবে, তাড়াতাড়ি করো।
কি হয়েছে? ও রমাকে দিয়ে এসছিস ঠিকঠাক করে?
হ্যাঁ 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 তাড়াতাড়ি খেতে দাও মা,
ঠিক আছে বস। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। ও বাবা,
আমি আবার রমাকে আনতে যাবো, গাড়ি আবার আমার টোটো আবার লাইন নিয়ে আছে, ঠিক আছে?
যা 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 যা, হ্যাঁ হ্যাঁ যা যা বাবা।
আমি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি মা, ঠিক।
আমার শোবে না?
না গো, সামনে তো পরীক্ষা, ওই জন্য বই নিয়ে বসছি। তোমার খাওয়া হয়ে গেছে তো?
আমার খাওয়া দাওয়া গেছে।
তাহলে তুমি এক কাজ করো, তুমি এপাশে ঘুমিয়ে পড়ো বিছানা করে।
আরে না, তুমি বই পড়বে, আমি এখানে বসি, আমি ঘুমাবো তোমাকে রেখে? তুমি বই পড়ছো, আমি বসে আছি না। তুমি পড়ো।
রণ, তো তুই শুয়ে পড়, তোর বউ পড়ছে, তুই শুয়ে পড়।
আমার আমার ও ও একা একা প- জেগে থাকবে, আমি ওর পাশে বসে থাকি। ও পড়ুক না, আমি বসে আছি না। আমি শুয়ে পড়বো ওখানে, তুমি ঘুম পেলে শুয়ে পড়বো ওখানে।
ঠিক আছে। বাবা।
আরে কি গো, তুমি তো ঘুমিয়ে পড়ে যাচ্ছ। আরে সারাদিন তো এত খাটাখাটনি করেছো, তুমি একটু ঘুমাও না, তোমার রাত জাগতে হবে না।
না না, তুমি বই পড়বে, আমি একা একা বসে আমি ঘুমাবো তোমার পাশে রেখে? তাহলে কা- কাজ করি আমি আমি একটু চা করে নিয়ে আসি তবে। ঠিক আছে, চা করে নিয়ে আসি, তুমি চা খাও, আমি তাহলে বসে থাকি।
সত্যি গো, তোমাকে খুব ভাগ্য করে পেয়েছি। এরকম মনে হয় কোনো মেয়ে আজ পর্যন্ত এরকম স্বামী পাইনি।
না, তুমি পড়াশোনা করো, আর আমার তো চাকরি, তোমার চাকরি পেতে হবে না। আমি একটু চা করে নিয়েছি তোমার জন্য। হ্যাঁ, হ্যাঁ, একটু চা খেয়ে নাও একটু।
তুমি আমার জন্য চা করে নিয়ে আসলে?
হ্যাঁ
তুমি দেখো, তুমি মা যে আমার পিছনে এত খাটছো, আমি সত্যি তোমাদের কদর রাখবো। আমি বড় মানে পড়াশোনা করে শেষ করে আমি সত্যি এই পরীক্ষায় পাশ করে আমি সত্যি এবার চাকরি পেয়ে যাবো, তুমি দেখো। তখন কিন্তু তোমাকে আমি এত কষ্ট করতে দেবো না।
ঠিক আছে, তুমি যে শিক্ষিত হবা আমাদের ফ্যামিলিতে, এটাই আমাদের বড় ব্যাপার, ঠিক আছে? তুমি একটা চাকরি বাকরি পেলে আমাদের লোকে বলবে না রণবাবু একটা চাকরি পে- পেয়েছে। ঠিক আছে, তুমি পড়াশোনা করো, আমি কাপটা রেখে আসি।
আচ্ছা যাও। কি গো, তোমার তো ঘুম পাচ্ছে, তুমি তো ঘুমিয়ে পড়ে আছো, তুমি ঘুমাও না।
হুম। আমার দুটো বাজে, তুমি এক এক ঘন্টা একটু রাখো না শুই, তারপর তুমি এক ঘন্টা পর এক ঘন্টা ঘুমিয়ে নাও তুমি। ঠিক আছে মা?
আমি না ঘুমালে তো তুমি তো মনে হচ্ছে ঘুমাতে পারছো না।
না, তুমি এক ঘন্টা ঘুমাও।
ঠিক আছে, তুমি এক ঘন্টা ঘুমাও, তুমি ঘুমালে পরে তখন আমি আবার উঠে নাহলে পড়বো।
মামা জানো তো, আমাকে না সবাই বলে রণ তুই তোর বউকে পড়াশোনা শিখাচ্ছিস, চাকরি বাকরি করছে, আমার আমাদের খুব ভালো লাগছে। কিন্তু রমা, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি আবার চাকরি পেলে তুমি আমাকে আবার ভুলে যাবে না তো?
এসব কথা মুখে আনে নাকি? কি বলছো যে আমি চাকরি পেয়ে তোমাকে ভুলে যাবো বলো? তোমার জন্যই আমার সবকিছু।
কি বলো তো, স- তুমি যদি অফিসে যাও, অফিসে যাওয়ার সময় তুমি আমার হয়তো তোমাকে ডাকলাম, তুমি হয়তো আমাকে পাত্তা দিলে না, তখন কিন্তু আমার খুব খারাপ লাগবে রমা।
এই দিন কখনোই আসবে না। তুমি এসব কথা মাথায় কেন নিচ্ছ? তুমি তো আমার স্বামী, আর তোমাকে রাস্তাঘাটে দেখে আমি চিনবো না এটা কি কখনো হয়? তো তো আও ফাও, ঠিক আছে ঘুমাও।
ঠিক আছে, তুমি শুয়ে নাও।
আচ্ছা আমি ঘুমাচ্ছি, তুমি ঘুমাও।
তুমি ঘুমাও, আমি শুচ্ছি। তুমি কি করে ভাবলে যে রাস্তাঘাটে দেখে তোমাকে আমি ভুলে যাব? তুমি আমার সব কিছু।
রমা তোমার হলো সব গুছিয়ে নিয়েছে তো সব?
এই তো, হ্যাঁ হ্যাঁ সব নিয়ে নিয়েছি।
বৌমা কখন বেরোবে?
হ্যাঁ মা, এই তো বেরোবো।
ঠিক আছে। আর শোনো না, ওই ডিমটা খেলে না কেন?
না মা, এখন আর খাবো না, দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
মা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও, ভালো করে পরীক্ষাটা দিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মা।
যা বাবু, দেখে শুনে নিয়ে যাস।
মা আসি মা।
হ্যাঁ, দুর্গা দুর্গা।
আমার তো খুব টেনশন হচ্ছে, রমার চাকরিটা হবে তো মা?
তুই বাবা টেনশন করিস না, কেন চাকরি হবে না? রাধা মাধব আমাদের ইয়েতে আছে, কেননা ও যা কষ্ট করেছে, রাত দিন পরীক্ষা দিয়েছে, তারপর তুই কষ্ট করেছিস, কষ্ট করে ওকে পড়াচ্ছিস, তা সেই সুফলটা দেবে না? অবশ্যই দেবে। আর আমি গোবিন্দ সেবা করি বাবা, তুই চিন্তা করিস না, দেখবি সুখবরটা রমা নিয়ে আসবে, একদম টেনশন করবি না।
ঠিক আছে মা।
মা,
এই যে রমা এসেছে। রমা কি খবর বলো?
মামা চাকরিটা হয়ে গেছে,
হয়ে গেছে মা।
বাহ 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 বাহ, বাবু মিষ্টি নিয়ে আয়, আমার পাড়া প্রতিবেশীকে খাওয়াতে হবে, একটু বেশি করে নিয়ে আসি।
আমাকে পরশুদিন থেকে যেতে বলেছে।
পরশু দিন থেকে?
হ্যাঁ,
মা মা মিষ্টি নিয়ে আসি মা, তুমি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জানো মা
বসে গল্প করো একটু।
হুম
বলেছে এখন ওরা আমাকে কুড়ি হাজার টাকা দেবে আর পরে মাইনে বাড়াবে।
হুম, বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে।
আমি একটা মামাকে ফোন করি আমার ফোন থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করো ফোন করো, হ্যাঁ ফোন করো।
আমি একটা মামাকে ফোন করে আসি মা।
হুম, যাক, রাধা মাধব মুখ খুলে চেয়েছে আমাদের সংসারে এত টানাটানি অভাব, আমার ছেলেটা রাত দিন খেটেছে। রাধা মাধব তুমি মুখ তুলে চেয়েছো, রাধা মাধব তুমি মুখ তুলে চেয়েছো, রাধা মাধব আমার ছেলেটা কত কষ্ট করে রাত দিন করে আজকে আমার বৌমা চাকরিটা পেয়েছে। যাক, এবার যদি একটু সুখের মুখ দেখি রাধা মাধব। ও বৌমা ফোন করেছো?
হ্যাঁ হ্যাঁ, মামিকে ফোন করে দিয়েছি।
আচ্ছা, খুশি হয়েছে না?
হ্যাঁ, খুব খুশি হয়েছে।
হুম, যাক।
মা মা এই যে মিষ্টি এনেছি, তুমি সবাইকে খাও মা।
হ্যাঁ বাবু, মিষ্টি এনেছিস?
হ্যাঁ মা,
বাবা এত মিষ্টি কেন মা?
এত এত গ্রামের লোককে দিতে হবে বাবা, সবাই কত খুশি হবে, আমার বাড়ির বৌমা চাকরি পেয়েছে, সরকারি চাকরি, আর এত শিক্ষিত।
আমার রাধা গোবিন্দের জন্য রেখে তুমি সবাইকে দিয়ে দাও মা।
গ্রামে একটা ছেলেও এত শিক্ষিত নেই, বউ তো দূরের কথা। তা আমার বাড়ির বৌমা এত শিক্ষিত হয়েছে, আমার তো গর্বে মাথা উঁচু হয়ে গেল। একটু আমি আমি এক প্যাকেট মিষ্টি নিয়ে যাই, আমি পাড়ায় দিয়ে আসি।
যাও মা, যা তাদের যাও মা, সবাইকে দিয়ে আসো।
হ্যাঁ হুম।
রমা আমিও খুব খুশি রমা, খুব খুশি পেয়েছি আমি গো।
তুমি খুশি হয়েছে গো?
আমার কষ্টটা সুফল হলো, তুমি যে চাকরি পেয়েছো আমার সত্যি আনন্দ হবে।
আমি সব থেকে খুশি আমি হয়েছি, চাকরি পেয়েছি খুশি বেশি থেকে জানো তো, মানে তুমি আমাকে বিয়ে করেছো, এটা আমি সব থেকে বেশি খুশি হয়েছি। তোমার মতন আমি একটা ছেলে পেয়েছি, মানে খুব স্বামী, খুব খুশি যে তুমি তোমার মতন ছেলেকে আমি স্বামী হিসাবে পেয়েছি।
রমা, তুমি তো চাকরি পেয়েছো, আমাকে ভুলে যাবো না তো বলো?
আরে এসব কথা কখনো মুখে আনবে না। তুমি এসব কথা কেন মুখে আনছো? তোমার মনে হয় আমি তোমাকে ভুলে যাবো? তুমি আমার জন্য কি না করেছো বলো তো?
ঠিক আছে রমা, এই যে এই দিনটা যদি আসে, রমা বলছি শোনো, আমি মিষ্টিটা টোটোওয়ালা আমার টোটো স্ট্যান্ডে সবাইকে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিয়েছি যে আমার বউ চাকরি পেলে তোদের মিষ্টি খাবো।
আবার ওদেরও মিষ্টি খাওয়াতে যাচ্ছ? আচ্ছা যাও তাড়াতাড়ি এসো, আমি রান্না বসাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি বসো।
আজকে কিন্তু একসঙ্গে খাবো, তাড়াতাড়ি।
আচ্ছা রমা, আরে তাড়াতাড়ি কর, হলো তোমার, আমি আবার তোমাকে টোটো করে নামিয়ে দিয়ে আমার যেতে হবে তো, আমার আবার গাড়ি নিয়ে।
হ্যাঁ বলো।
চলো চলো তাড়াতাড়ি চলো,
কোথায় নামিয়ে দেবে আমাকে?
তোমাকে অফিসে নামিয়ে দিই, চলো আমি টোটো গাড়ি।
কি বলছো কি? তোমার ওই টোটোয় করে আমি অফিসে যাবো? তুমি কি পাগল হয়েছো? তোমার যেতে হবে না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি তোমার মতন বেরিয়ে যেও।
বৌমা বেরোচ্ছ?
হ্যাঁ মা আসছি।
ও তা ফিরবা কখন? মুড়ি খাও দুটো।
হুম, না না, আমি ঠিক আমার টাইম মতো ফিরে আসবো, অত চিন্তা করতে হবে না আমাকে নিয়ে।
বাবা কি হয়েছে বল? বাবা মনটা খারাপ কেন?
রমা, রমা তোমার রমাকে বললাম যে টোটো করে আমি দিয়ে আসি অফিসে, সে রমা আমাকে পাত্তাই দিল না।
আরে মন খারাপ করিস না বাবা, ও হয়তো যেতে চাইছে না আজকে, বুঝিস না, ও খুব ভালো মেয়ে, অন্যদিন যাবে। অফিসে যাচ্ছে হয়তো আজকে অন্য গাড়ি করে যাওয়ার শখ হয়েছে, থাকবে, মন করিস না। তুই বেরোবি না গাড়ি চালাতে?
হ্যাঁ মা বেরোবো।
হুম, খাবি কিছু? চা ফা দেবো?
না না মা, আমি টিফিন করেছি।
ও তাহলে ঠিক আছে, আয়। বাবু, বাবু তুই অন্ধকার করে শুয়ে আছিস কেন?
হ্যাঁ মা, ভালো লাগছে না।
ভালো লাগছে না মানে কি হয়েছে নাকি তোর? কোথায় এখন আরো আনন্দ, বৌমা চাকরি করছে, আমাদের আরো দুটো বেশি পয়সা আসছে, আমি আরো কোথায় ভাবলাম যে না যাই হোক আমাদের একটুখানি যাই হোক অভাবের সংসারে একটুখানি অভাবটা দূর হবে, কোথায় আমরা আনন্দে থাকবো। আর তুই দেখি এখন এখন আরো আমাদের যত দুটো, তখন তো মনে হচ্ছিল যে আমি তখন গরিব ছিলাম, দিন আনা দিন খাওয়া ছিলাম, তখন ভালোই ছিলাম রে, আনন্দে ফুর্তিতে ছিলাম। আর দেখ বৌমা যাই কি যেদিন থেকে চাকরি শুরু করলো তারপর থেকে দেখছি আমি সংসারে আমার কেমন যেন একটা ছাড়া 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 ভাব। কেন রে বাবু?
মা বলছি রমা এখন আসেনি, সাতটা বাজে।
না রমা তো এখনো আসেনি,
রমা তো পাঁচটা অফিস বন্ধ হয়ে যাবে, সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে, এখনো রমা আসেনি।
হয়তো রাস্তাঘাটে জ্যাম, আসতে দেরি হচ্ছে। অত টেনশন করিস না বাবু, চলে আসবে এখনই, টেনশন করিস না বাবা, টেনশন করিস না।
কি ব্যাপার রমা, এত দেরি হলো তোমার?
হ্যাঁ একটু বসের সঙ্গে বেরিয়েছিলাম।
কি ব্যাপার, এটা নতুন ফোন নাকি?
হ্যাঁ নতুন ফোন।
ও, ফোন নিলে আমাকে তো বললে না।
আরে আমি নিইনি, এটা আজকে আমাকে বস দিল, বুঝেছো?
ও এক মাস এক মাস সময় ওই চাকরি পেলে, তার ভিতরে বস তোমাকে ফোন দিয়ে দিল?
হ্যাঁ আরে বেশি দাম না, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে দিল।
তোমাকে বস দিয়ে দিল? এক মাসে এক মাসে তো তোমার চাকরি এখনো হয়নি।
হ্যাঁ। আরে আমার ভালো কাজ দেখে আমাকে বস আজকে এটা গিফট করেছে চল্লিশ হাজার টাকা দিয়ে।
তুমি এমন ভাবে বলছো কেন? তোমার কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি একটা টোটোওয়ালা, আমার কি অসুবিধা হবে? কোনো অসুবিধা নেই আমার। ঠিক আছে, তুমি চ- চালাও ফোন, চলো, আর কি করবো।
দেখে তো মনে হচ্ছে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে।
না না, আমার আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি একটা টোটোওয়ালা, আমার তোমার কিছু অসুবিধা? ফোন তো তোমার দরকার না, এখন অফিসে যাচ্ছ, চাকরি করছো, ভালো ভালো লোকজনের সাথে মিশছো।
ঠিক আছে, আমি হাত পা ধুয়ে আসি।
যাও। আরে রমা, তুমি ঘুমাও, কি করছো তুমি? ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে তো।
আরে আমার ঘুম আসছে না, আমি এখন কথা বলছি, তুমি দেখতে পাচ্ছ না?
আরে ঘুমাও না, কথা সকালবেলা বলবো। তুমি কি এত কথা বলো বলো তো, তুমি কি করছো তুমি ফোনে?
আরে তুমি বুঝবে না, আমি এখন চ্যাটিং করছি।
আর না, আমি তো বুঝবো না, আমি তো অশিক্ষিত টোটোওয়ালা, আর কি করবো, আমি তো বুঝবোই না কিছু। না, তোমাকে আমি শিক্ষিত করলাম এত কষ্ট করে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো তুমি।
আরে তোমার ঘুম পেলে তুমি ঘুমাও না, আমার মাথাটা খেও না তো, আমাকে কথা বলতে দাও।
ও তুমি এরকম কথা বলছো কেন রমা তুমি? আমি এত অশিক্ষিত বলেই নাই নাকি?
আরে
না টোটো চালায় তোমার কোনো মান সম্মান লাগে?
মান সম্মান তুমি বুঝবে না। আরে অফিসের বস কালকে কাজের কথা বলছে, সেগুলো আমাকে বুঝিয়ে দিচ্ছে, বুঝেছো? সেটা গুলো তুমি বুঝবে না, তোমাকে অফিসের কাজের ব্যাপারটা তুমি বুঝবে না, তোমাকে বোঝালেও তুমি বুঝতে পারবে না। আর কাজের কথা হচ্ছে, এমনি কোনো কথা হচ্ছে না, তুমি ঘুমাও।
ঠিক আছে, আমি বুঝবো না, আমি তো অশিক্ষিত টোটোওয়ালা। ঠিক আছে, আমি শুয়ে পড়ি।
বৌমা, তুমি কি বেরোচ্ছ অফিসে?
হ্যাঁ মা, আপনি দেখতে পাচ্ছেন না আমি বেরোচ্ছি কি না?
বাবা, তোমার তো দেখছি কথাবার্তা এখন যেন কেমন কেমন হয়ে গেছে। বলছি আমার শরীরটা ভালো নেই, তুমি একটু তাড়াতাড়ি ফিরে আজকে বিকেলে একটু রান্নাটা করো না, রাতের রান্না আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না।
রান্না আমি আমি রান্না বান্না করতে পারবো না মা, যদি খুব অসুবিধা হয় বলে আমি বাইরের থেকে খাবার নিয়ে চলে আসবো, কিন্তু আমি রান্নাটা করতে পারবো না। হ্যাঁ অর্পিতা, আচ্ছা আমি মোড়ের মাথায় দাঁড়াস, একসঙ্গে অফিসে যাবো, ঠিক আছে? দাঁড়া আমি বেরোচ্ছি, আমি আসলাম। যদি রান্না না পারেন আমাকে ফোন করে বলে দেবেন, আমি আসার সময় খাবার নিয়ে আসবো, ঠিক আছে? আসলাম আমি। আমি নাকি রান্না করবো।
বৌমা কেমন যেন পাল্টে গেছে, কি জানি বাবা ভগবান কি বুঝতে পারছি না, মানে ভাবি এক আর হয়ে যায় আর এক। আমার ছেলেটার কি হবে কপালে আমি জানি না।
এখন দেখি তোর উপরেই বেশি নজর রাখে। এই ফোনটা কি বস দিয়েছে?
হ্যাঁ রে, হ্যাঁ এটা বস গিফট করেছে।
এ রমা, রমা, এ রমা, রমা।
এখানে দাঁড়ান, পাঁচ মিনিট আসছি, ঠিক আছে? এখানে দাঁড়ান।
আরে তোমাকে ডাকলাম কত, ওঠো গাড়িতে ওঠো।
তোমাকে বলেছি না রাস্তাঘাটে আমাকে এইভাবে ডাকবে না, আমার খারাপ লাগে। যে আমার ও যদি জানতে পারে তো অফিসে সবাইকে বলে দেবে যে আমার স্বামী টোটো চালায়। কতটা মান সম্মানের ব্যাপার বলো তো। আর যদি আমার বয়স অফিসে যে সবাইকে বলে দেয়, মান সম্মানটা কোথায় দাঁড়াবে বলো তো, যে আমার স্বামী একজন টোটো চালায়, কতটা বাজে বলো তো। আর তোমাকে বলেছি যে আমি রাস্তাঘাটে তুমি আমাকে এইভাবে ডাকবে না কখনো।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি যে তুমি তখন চাকরি করো, অনেক শিক্ষিত হয়ে গেছো। ঠিক আছে যাও, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
যাও,
তুমি তখন চাকরি করো তোমার।
কতবার বলেছি রাস্তাঘাটে আমাকে ডাকবে না। আর বলিস না, যখন আমি কলেজে যেতাম না, আমার হাজবেন্ড এই গাড়িটা ঠিক করে দিয়েছিল, আমি যাওয়া আসা করতাম, বুঝেছিস? তার জন্য আমাকে ডাকলো। চল। আসুন স্যার, বসুন।
এইটা এইটা তোমার বাড়ি
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
এরকম?
হ্যাঁ স্যার, এরকমই। চেষ্টা করছি, পরে ছাদ মাদ দেবো।
ও, তোমার তোমার হাজবেন্ড নাকি সেই টোটো ফোটো কি চালায় বলছিলে?
হ্যাঁ স্যার বলুন। আমার?
টোটো চালায়। তুমি এত সুন্দর দেখতে, তোমার হাজবেন্ড টোটো চালায়। আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন স্যার।
একটু কানে কানে বলতে পারি, রাগ করবে না তো?
হ্যাঁ বলুন। না না বলুন না স্যার, বলুন।
আমি সিঙ্গেল আছি, আমাকে পছন্দ হয় একটু?
ভেবে দেখবো স্যার, ঠিক আছে? আপনি বললেন কথাটা মাথায় রেখে ভেবে দেখবো, পরে জানাবো, ঠিক আছে?
একটু ভেবে দেখো, তোমারও ভালো হবে, আমারও ইচ্ছা আছে তোমার সঙ্গে, তোমাকে দেখতে তো খুব ভালো লাগছে আমার।
ঠিক আছে, আমি শাশুড়ি মাকে ডাকি। মা
হ্যাঁ বৌমা বলো বলো।
বলছি উনি আমার অফিসের বস,
নমস্কার মাসিমা।
ও আচ্ছা আচ্ছা, হুম নমস্কার, ঠিক আছে।
ওনার জন্য একটু কফি টফি নিয়ে আসো, একটু কফি কফি নিয়ে আসো ওনার জন্য।
না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বসো এখন, বসো না, কি হয়েছে?
হ্যাঁ বসেছি।
দেখো মাকে আবার হট করে খুব কিছু বলতে যেও না, চিন্তা না করো। এই রমা শোনো না, বলছি আমার শ্যামবাজারে একটা ফ্ল্যাট আছে, ভাবছি তোমার নামে করে দেবো।
হ্যাঁ স্যার বলুন। কি বলছেন স্যার, আমার নামে?
আর সত্যি তোমাকে ভালো লাগছে দেখতে, ওই জন্য তোমাকে আমার খুব ভালো লেগেছে। আর শোনো না, কালকে আমার সঙ্গে একটু দেখা করবে,
কেন স্যার?
শপিং মলে যাবো, তোমার কিছু কিছু কিনে কেনাকাটা করবো তোমার জন্য।
সত্যি?
হ্যাঁ, আর তুমি আমাকে ওই কথাটা মাথায় রেখো, তুমি একটু একটু ভাবো, একটু ভেবো একটু, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমি ভাববো।
বৌমা এই যে কফি।
হ্যাঁ মা, দাও স্যারকে।
হুম, অসুবিধা নেই, ঠিক আছে, তুমি তাহলে চিন্তা না করো একটু, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
রমা তাহলে ধরো আমি আসছি।
হ্যাঁ স্যার, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলো, আসছি আমি।
মা
হ্যাঁ বাবু,
মা রমা কোথায় মা?
ওই যে অফিসের বস এসেছিল, তাকে এগিয়ে দিতে গেছে।
আমাদের বাড়ি আমাদের বাড়ি বস এসেছে মা।
হ্যাঁ, অফিসের বস এসেছিল দেখলাম, তাকে এগিয়ে দিতে গেল বললো।
জানো জানো তো মা, ওই আমি যখন টোটো লাইনে দাঁড়িয়েছিলাম, এই রমা যাচ্ছে, তখন আমি ডাকলাম, আমাকে পাত্তাই দিল না মা, শ্বশুর করে বেরিয়ে গেল জানো।
হ্যাঁ হুম, থাক, ও তো শুনিনি হয়তো, শোনেনি হয়তো, শুনতে পাইনি তাই বেরিয়ে গেল।
আমার
ও মনে কিছু করিস না বাবা। কিন্তু জানিস, বুঝতে পারছি না রমা কি কাঁদি, কাঁদিস না ও বাবা তুই। কেন বলতো, ও সকালে যখন অফিসে বেরোয়, আমি ওকে বললাম রমা একটু তাড়াতাড়ি এসো, আজকে রান্নাটা করো। আমাকে কিরকম একটা মুখ ঝামটা করলো, ও যেন কেমন একটা পরিবর্তন পরিবর্তন মনে হলো জানিস। তারপরে এই ফোনটা পেয়ে মানে একটা কেমন যেন একটু অন্যরকম হয়ে গেছে, আগের সেই রমা নেই রে বাবু, জানিস।
মা চাকরি পাওয়ার পর না আমার সাথে অ্যাভয়েড করে চলছে খুব, জানো তো। আমি ওর জন্য কি করিনি বলো মা? আমি রাত দুটো আড়াইটা পর্যন্ত টোটো পর্যন্ত চালিয়েছি জানো মা।
ওকে একটু বোঝাস, ওকে একটু বোঝাবি আর কি করবি। বাইরের হাওয়া লেগে গেছে তো, বুঝিস না যে যারা ঘরবন্দি থাকে, ঘরের বন্দি খাঁচার মধ্যে যে পাখি থাকে, একবার ছাড়া পেলে সে পাখির যে কতটা ডানা মেলে উঠতে পারে। এবার সে কি বলতো, বোঝাতে হবে, বোঝাতে হবে জিনিসটা, না বোঝালে তবে না। আসুক রাত্রে যখন শুবি, শুয়ে শুয়ে একটু বোঝাবি, না বোঝালে হবে না। একটু চা করে দিই তোকে আমি, বস।
ঠিক আছে।
বৌমা, তুমি কি বেরোচ্ছ?
হ্যাঁ মা। হ্যাঁ আমি বেরোচ্ছি।
তোমার সঙ্গে আমার দুটো কথা আছে, টাইম আছে তোমার শোনার?
হ্যাঁ বলুন, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ তাড়াতাড়ি বলছি যে এমন কোনো কাজ করো না বৌমা, কারণ তোমার এই যে সফলতার পেছনে না একমাত্র আমার ছেলের হাত কিন্তু, বুঝেছো? তুমি এমন কোনো কাজ করো না যে আমার ছেলের কোনো কি অসুবিধা হয়, আমার ছেলের চোখ থেকে জল পড়ে, তুমি এমন কোনো কাজ করো না। আমি তো মা, আমি তো মা, তাই আমি তোমাকে কথাটা বললাম, তুমি এমন কোনো কাজ করো না। কারণ তোমার মানে ইদানিং দেখছি তোমার হাব ভাব, তোমার চাল চলন, তোমার কথাবার্তা, সব কটা জিনিসই তোমার চেঞ্জ হয়ে গেছে, বুঝেছো?
আমাকে নিয়ে কি আপনাদের খুব অসুবিধা হচ্ছে মা?
না না, আমার ছেলের যদি অসুবিধা হতো না, আজকে তোমার আমার ছেলে রাত দিন খেটে তোমাকে এই জায়গায় পৌঁছাতো না। তোমার এই যে ঠাটবাট দেখছো, তোমার এই যে এত কিছু দেখছো, সব কিন্তু সব আমার ছেলের জন্য। আজকে আমার ছেলের চোখের পেছনে না আমার ছেলের হাত রয়েছে, বুঝেছো? রাত দিন চব্বিশ ঘন্টা আমার ছেলে খেটে তোমাকে এই জায়গায় এনে পৌঁছেছে। তোমার মামা মামি কিন্তু তোমাকে পৌঁছায়নি। আর আজকে আমার ছেলে আমার চোখের সামনে বসে না চোখের জল ফেলছে, তাই কষ্টটা কার হয় বলো তো? আমার, আমি মা, মা আমি, আমার কষ্টটা হচ্ছে।
ও, আপনার ছেলে আমাকে এইভাবে তৈরি করেছে বলে আপনার ছেলে যেটা বলবে আপনার ছেলে পায়ের নিচে আমাকে থাকতে হবে নাকি এখন?
না বৌমা, সেটা না। তা তুমি কি বলতে চাইছো যে আমার ছেলে তোমার পায়ের নিচে থাকবে?
মা, আমি এখন যে পজিশনে আছি আপনার ছেলের সঙ্গে আমার সেইভাবে যায় না মা, এটা বোঝার চেষ্টা করো।
ও আচ্ছা আচ্ছা
আমি ঘরের মধ্যেই ঠিক আছি, কিন্তু বাইরে বাইরে পরিবেশে আমি সবার সামনে ওকে পরিচয় দিতে পারি না মা, আমার লজ্জা করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার ছেলে ও টোটো চালায়।
হ্যাঁ, এটাই সত্যি কথা।
হ্যাঁ ঠিক বলেছে মা।
আমার দেরি হয়ে গেল, আমি আসছি।
কথাটা শুনে সত্যি আমি খুশি পেলাম, মানে এতটা খুশি হলাম না মানে বলে বোঝাতে পারবো না। আমি বারণ করেছিলাম আমার ছেলেকে, আমি বারণ করেছিলাম যে বাবু পড়াশোনা শেখাতে যাস না, আজকে এই জায়গাটা তোকে দেখতে হবে। আমি জানি, আমি জানি আমার ছেলেকে ও ওর পায়ের নিচে দাবিয়ে রাখবে। আজকে যখন কিছু জানতো না তখন ভিখারির মতন আমার ছেলেকে প্রথমবারে, তুমি ছাড়া আমার কোনো গতি নেই, তুমিই আমাকে অফিসে দিয়ে আসবে আর তুমিই আমাকে নিয়ে আসবে। আর আজকে আমার ছেলেকে ওর রাস্তায় পরিচয় দিতে ওর লজ্জা লাগছে, লজ্জা লাগছে ওর, বলার আর কিছু নেই আমার।
এই রণ, তোর বউ যাচ্ছে না?
হ্যাঁ কাকা।
এই তোর বউ কি চাকরি পেয়েছে?
হ্যাঁ কাকা। এই এগারো সাড়ে এগারোটা বাজে, রমা এখনো আসলো না। উফ, কি করছে ও? জানি না। উফ। আরে রমা,
হ্যাঁ বলো।
বলছি কটা বাজে এখন? তুমি এতক্ষণ কি করছিলে?
আর একটা বসের একটা পার্টি ছিল, পার্টিতে গেছিলাম, তোমাকে তো বলা হয়নি। আর তোমাকে কেন বা আমি বলতে যাবো সব কথা, কিসের জন্য তোমাকে আমি বলতে যাবো?
তুমি কি ড্রিঙ্ক করেছো?
হ্যাঁ, কোনো অসুবিধা আছে তোমার?
তোমার
আমাদের বসের সঙ্গে পার্টিতে গেলে একটু একটু খেতে হয়, না খেলে হয় না।
তোমার লজ্জা করে না? তুমি একটা ঘরের বউ, তুমি ড্রিঙ্ক করে আসো,
আমার কিসের লজ্জা? আমার কোনো লজ্জা না। আমার সব থেকে লজ্জা লাগে কিসে বলো তো? তোমার মতন টোটোওয়ালাকে পরিচয় দিতে রাস্তাঘাটে, এটা সব থেকে আমার বড় লজ্জা করে।
তোমার লজ্জা করছে? তোমাকে তো ওই এই জায়গাটা আমি কি না তোমার জন্য করেছি, কত কষ্ট করেছি, তোমার পড়াশোনা শিখে তোমাকে একটা চাকরি করেছো, তুমি এখন আমাকে লজ্জা করছে তোমার বলতে?
কি করেছো আমার জন্য? তুমি শুধু পড়াশোনার টাকাটুকু দিয়েছো, আমার ক্ষমতায় আমি চাকরি পেয়েছি। আমি নিজে না কষ্ট করলে আমি চাকরিটা পেতাম না। আমার জন্য ওটা কি করেছো? কিছুই করেনি। আর আমার বস আমার জন্য কি না করে, আমাকে ফোন কিনে দেওয়া, আমার যেটা লাগে না লাগে সব আমাকে দেওয়া। আর সব থেকে বড় কথা জানো, আমার বস আমার নামে একটা ফ্ল্যাট কিনে দিয়েছে, আর সামনের মাসে আমাকে গাড়ি কিনে দিচ্ছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কি অবস্থা আজকে তোমার বস বড় হয়ে গেল আমার থেকে।
হ্যাঁ, বড় হয়ে গেল।
তা তুমি এখানে আছো কি করতে? যাও তোমার বসের ওখানে চলে যাও,
আমি এই অপেক্ষাটাই ছিলাম রণ তোমার মুখ থেকে শোনার জন্য। আমারও না একটু ইচ্ছা নেই তোমার সঙ্গে তোমার ওই মায়ের সঙ্গে সংসার করি। আমার মতন মেয়ে যে একটা টোটোওয়ালার সঙ্গে আমি সংসার করব, আমি আমার বসের সঙ্গেই সংসার করতে চাই, যেটা পরিষ্কার কথা আজকে বলে দিলাম তোমাকে। তুমি যেমন মুখ দিয়ে বললে, আমি আজকে সত্যি কথা বলে দিলাম।
তুমি যাও তোমার বসের সাথে গিয়ে সংসার করে যাও। তোমার মতন মহিলা আমার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে।
আমার লজ্জা করছে তোমার বউ বলতে আমাকে। ছি ছি রমা, তুমি আমাকে কথা দিয়েছিলে।
হ্যালো রাহুল, হ্যাঁ বলছি, আমাকে আমাকে যে ফ্ল্যাটটা কিনে দিয়েছো না, ফ্ল্যাটটার সামনে আসো, আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমি কিছু নেবো না, আমি এক কাপড়ে বেরিয়ে আসছি, তুমি আছো তো সবকিছু দেওয়ার জন্য, আমি আসছি।
যাও যাও, হরি কি পদার্থ বুঝতে পারবা, যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও।
আরে আমার কোনো একটু ইচ্ছা নেই তোমার মতন এই বাড়িতে আমার থাকার, ঠিক আছে?
ঠিক আছে তুমি যাও।
চলে যাচ্ছি আমি।
মা,
কি হয়েছে বাবু, তুই কাঁদছিস কেন? আর সে বৌমা কোথায়? হ্যাঁ
মা রমার সাথে আমার ঝগড়া হয়েছে মা। ও আমার থেকে বস বড় হয়ে গেল, বস ওকে বলে ফ্ল্যাট কিনে দিয়েছে, তারপরে দামি দামি মোবাইল খায়, শাড়ি ফাড়ি কত মল, বলছে বসের সাথে থাকবে।
কেন কি?
আমি রাগে ছিল বলছি তুই যা তোর বসের সাথে।
ওই জন্যেই আমি কিছুদিন ধরে ওর হাব ভাব আমি ভালো, আমি বললাম না ওর বস এসেছিল, ওই কারণে আমার ওর বস এসেছিল না, ওর বসকে আমার মোটেই ভালো লাগেনি জানিস না তোর অন। আমি কিরম মানে এখানে বসে ঢলে ঢলে হা হা হি হি করে কথা বলছিল, আর ওর বসকে আমার মোটে একটা ভালো মনে হলো না। আর দেখেছিস তো, এই জন্য আমি বারণ করেছিলাম, ও যেমন ছিল সেটাই ভালো ছিল। ওই মামা মামির কাছে মানুষ হয়েছে, পড়াশুনো শিখতে পারেনি, এই রাত দিন কষ্ট করে খেটে ওকে পড়াশুনো শিখিয়ে কি লাভটা হলো, কি লাভ? ওই যে তো আমি জানি এই জিনিসটা করবে ও, ওই জন্য আমি বারণ করেছিলাম। শুনিসনি আমার কথা, শুনিসনি? দেখেছিস, দেখ তোর তোকেই লাথি মেরে দিয়ে চলে গেল, এখন ওর বস বড়। আর বলে কি না যে তোকে পরিচয় দিতে ওর লজ্জা লাগে, যার টাকায় তুই বড় হলি আর তাকেই ওর পরিচয় দিতে লজ্জা লাগে। থাক, দুঃখ করিস না, গেছে ও আপদ গেছে, যাক, ওসব ওসব আপদের আমাদের আর দরকার নেই। যাক গিয়ে দেখিস শুনি, এই যে এইটা করেছে না, ও ও একদিন এই ভুল বুঝতে পারবে, সেদিনকে আমরা, তুই কি মেনে নিবি?
মা কোনোদিন না মা।
একদম না। সেই দিন দাঁড়া, ওরও দিন আসবে সময়, কদিন ফুর্তি আমদ, কদিন জীবন যৌবন যতদিন আছে ততদিন ওর বস ওকে ফুর্তি করবে। তারপরে কি বলতো, লাথি মেরে তাড়িয়ে দেবে বাবু, লাথি মেরে তাড়িয়ে দেবে। চিন্তা করি না, স্বামী স্ত্রীর যে কি মানে সুখ সেটা তো ও বুঝলো না। আজকে তুই আজকে স্বামী স্ত্রীর যে কি মিল, সেই জায়গা তুই একটা পরপুরুষের সাথে গেছিস, সে কোনোদিন ওকে সেই ভালোবাসাটা দেবে না, জেনে রাখিস। ওর একদিন একদিন না একদিন বুঝবে, তোর কথা ও মনে করবেই করবে। তুই শুয়ে পড়, আমি যাই।
মা ওর জন্য আমি কি করিনি বলো মা? ও আমার কাছে এই প্রতিদান দিয়ে গেল মা।
জানি বাবু, তুই একদম দুঃখ করবি না ওই মেয়ে মানুষের জন্য, একদম দুঃখ করবি না ওই মেয়ে মানুষের জন্য। শুয়ে পড়।
মা মা তাড়াতাড়ি খেতে দাও, আমার রাত্রে ভাড়া আছে, আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরোতে হবে আমার।
হ্যাঁ বাবু। ও ঠিক আছে, দাঁড়া আমি তোকে ই পেতে দিই, বস।
তাড়াতাড়ি দাও।
আজকে আর বেশি কিছু রান্না করিনি বাবু, বস।
ঠিক আছে মা, যা করেছো তাড়াতাড়ি দাও।
রনো,
কি ব্যাপার তুই আমার বাড়িতে এসেছিস?
কে আসলো ওটা রণ?
হ্যাঁ তুই আমার বাড়িতে যা, বেরো, তুই এখান থেকে বেরো।
কি ব্যাপার, তুমি কালকে গেছো রাত্রে আর আজকে রাত্রে তুমি আমার বাড়িতে ঢুকেছো? এই তো তোমার বসের সাথে তুমি চলে গেলে, বসের সাথে সংসার করবে, তোমাকে ফ্ল্যাট দিয়েছে, কি ব্যাপার?
মা, ওই ফ্ল্যাটটা আমার নামে দেয়নি, ওটা ওর একটা বন্ধুর ফ্ল্যাট, আমাকে মিথ্যা কথা বলেছে আর আমাকে আজকে সন্ধ্যাবেলা তাড়িয়ে দিল মা।
লজ্জা করে না তোমার, বেলাজ্জিতা মেয়ে ছেলে, লজ্জা শরমের বালাই নেই? আমার ছেলেটার তুমি কিভাবে তুমি মাথাটা খেয়ে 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 আজকে আবার ওই বসের মাথাটা খেয়ে তুমি বেরিয়ে গেছো। বাবু তুই কি করবি?
মা, আমি ওকে নিয়ে ঘর ঘর করবো না, আমি ডিভোর্স দেবো।
আমার ছেলে তোমার সাথে সংসার করতে চায় না বাপু, আর আমিও তোমাকে আর চাই না। কারণ যে নেমো খারাম, তোমার মতো নেমো খারাম মেয়ে ছেলে আমি জীবনে দুটি দেখিনি। যে ছেলেটা রাত দিন কষ্ট করে তোমাকে এই জায়গায় পৌঁছে, তুমি তাকে লাত মেরে দিয়ে তুমি তোমার বসের সাথে বস গাড়ি কিনে দেবে, ফ্ল্যাট দিয়েছে, মানে তুমি কতটা লোভী, কতটা লোভী মেয়ে ছেলে।
মা, আমি খুব ভুল করেছি, আমাকে লোভ ধরিয়ে দিলে এমন করেছে মা। মা, আমাকে ক্ষমা করে দাও,
কোনো
কোনো ক্ষমা নেই, কোনো
তাড়িও না মা।
ক্ষমা নেই, তুই যা, তুই ঘর থেকে বেরো।
ক্ষমা নেই, বেরো, কোনো ক্ষমা নেই, বের করো, কোনো ক্ষমা নেই, বেরো।
তোর এই ঘরে জায়গা নেই, তোর এই ঘরে জায়গা নেই, যা।
আমি কোথায় যাবো মা?
এবার দেখ দেখ, সে তোমার অনেক কুড়ি হাজার টাকা মায়না পাও, তোমার বসের অনেক কি আছে, বেরো, আগে বেরো বাবু, বের করো, আমি কিন্তু সহ্য করতে পারছি না।
মা, আমি কোথায় যাবো মা? মা বাবা নিয়ে জায়গা দেবে না মা।
তুই ঘর থেকে, তুই আমার ঘরে জায়গা নেই, আমার মা ছেলে হয়ে যাবে, ঘর থেকে বেরো।
বেরো আগে, তুই বেরো, বেরো, বেরো আগে বেরো, দরজা দিয়ে দে, বেরো ঘর থেকে, বেরো, বেরো ঘর থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।